কালের বিবর্তনে কিছু বাস্তব সত্য। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। পার্থক্যটা আসলে চরিত্রে, বৈশিষ্ট্যে, বৈষম্যে। কেউ ভালোবেসে চোখের জলে জীবন পার করে, আর কেউ সেই চোখের পানিকে উপহাস করে, ঠাট্টা করে, অবহেলা করে। দামি ভার্সিটিতে পড়ালেখা করে গাদা গাদা সার্টিফিকেট অর্জন করলেই মানুষ শিক্ষিত হয়ে যায় না। পারিবারিক শিক্ষা থাকলেও মানুষ শিক্ষিত হয়ে যায় না। পরিবারে অনেক ধনী কিংবা টাকা পয়সা আছে, তারা কিন্তু শিক্ষিত হয়ে যায় না। শিক্ষা হচ্ছে মূলত মানুষের ব্যবহার আচরণে নৈতিকতা ও মনুষ্যত্বের পরিচয় দেয়, সেটাই প্রকৃত শিক্ষা। রোজগার করছেন হারাম পথে, সুদের টাকা, ঘুষের টাকা, মানুষেরকে ঠকিয়ে, আর বিসমিল্লা বলে খেলেই বুঝি সেটা হালাল হয়ে যাবে। আগের দিনে মানুষ বলতো মন ভাঙা আর মসজিদ ভাঙা একই কথা, কিন্তু বর্তমান সময়ে এমন কোনো মানুষ পাবেন না খুঁজে যার মন ভাঙেনি। বর্তমান সময়ে বেইমানদের ব্যবহৃত সবচেয়ে বড় অস্ত্র, একবার বিশ্বাস করে দেখেন আমাকে ঠকবেন না, অন্যকে আপনাকে ঠকালে আমি আপনাকে ঠকাবো না। এর থেকে বড় মিথ্যা আর হতেই পারে না, সেই সবার আগে ঠকাবে। আল্লাহ আমাদের এই জাহিলাতের যুগে হেফাজত করুন, আমিন।